আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে jeo sheet এবং তিরপল সেল করে থাকি, সেই ধারাবাহিকতা আজকের এই ভিডিও। আমি সবসময় একটা কথা বলি, jeo sheet কেনার আগে অবশ্যই ভালো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা jeo sheet গুলা ক্রয় করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই jeo sheet গুলা রেডি করে তারপর কিন্তু আপনারা সেল করে থাকি। এই দেখেন এখানে কিন্তু jeo শিটের ফুক মারা হচ্ছে, হ্যাঁ, এগুলা পাঞ্চিং করে প্রথম অবস্থায় সিলি হচ্ছে। তো আমরা সবসময় চেষ্টা করি একটা রেডি মাল দেওয়ার জন্য, কারণ অনেক সময় অনেকেই রোল আকারে পণ্য কিনে তারপর প্রতারিত হন। অনেক সময় দেখা গেছে কি বেশি মাল কিনে পরবর্তীতে এটা কেটে নষ্ট করেন। তো তাদের জন্য বলবো আপনারা অবশ্যই রেডি করে মালটা নেবেন, তাহলে মালটাও নষ্ট হবে না এবং দীর্ঘ সময় আপনি ব্যবহার করতে পারবেন। আর মাল রেডি করে নিলে কিন্তু হাহামারি কোনো প্রাইস আসে না। এই দেখেন আপনারা, হ্যাঁ, এটা একটা অটোমেটিক মেশিন দিয়ে এগুলো সিলি করা হয়। প্রথম অবস্থা সিলি করে রেডি করে সোনালী কালার ফুক আছে যেগুলো আমি ভিডিওতে দেখিয়ে থাকি, এই সোনালী কালার ফুকগুলা খুব সুন্দরভাবে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু আমরা এই কাজগুলা করে থাকি। এই দেখেন এই ফুকগুলা কিন্তু খুব সুন্দরভাবে এখন পাঞ্চ করবে উনি। তো পাঞ্চ করার কারণ হলো যে যখন পাঞ্চ করবে তখন দেখা গেছে কি এই ফুকগুলা খুব সুন্দরভাবে লেগে যাবে। এই দেখেন এই ফুকগুলা এখন কত সুন্দর করে লেগে গেছে। আমি একটু এই পাশটাও দেখাই। এই দেখেন, এই দেখেন কত সুন্দরভাবে এই ফুকটা লেগে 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 গেছে। হ্যাঁ, তো আপনারা যখন আমাদের কাছ থেকে পণ্যগুলা নিবেন তখন অবশ্যই এই বিষয়গুলা কিন্তু, বা আমাদের কাছ থেকে নেন বা যার কাছ থেকে নেন পণ্যগুলা, এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখবেন। আর সারা বাংলাদেশের মধ্যে একমাত্র কিন্তু আমরাই কিন্তু কমপ্লিট আকারে আপনার এই jeo sheet গুলা সেল দিয়ে থাকি, সরাসরি কারখানা থেকে এভাবে রেডি করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সবসময় jeo sheet কেনার আগে যেখান থেকে কিনেন এক মিটার মাল যত জিএসএম বলবে সেটা বরাবর এত জিএসএম আছে কিনা সেটা কিন্তু অবশ্যই দেখবেন। কারণ তো এটা চিনবেন কিভাবে, এক মিটার মাল দুইশো জিএসএম হলে দুইশো গ্রাম হবে, তিনশো জিএসএম হলে তিনশো গ্রাম হবে, চারশো জিএসএম হলে চারশো গ্রাম হবে এক স্কোয়ার মিটার। এটা কিন্তু অবশ্যই আপনাকে জেনে তারপর ক্রয় করতে হবে, আর না হলে আপনি কিন্তু প্রতারিত হবেন। আর আপনারা যে আমাদের কাছ থেকে যদি পণ্য নেন তাহলে অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের কারখানা দেখে তারপর আপনারা কিন্তু পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। আবার অনেকে আছে কিন্তু আপনার ওনাদের কোনো কারখানা নেই, কোনো কিছু নেই, কিন্তু অনেক সময় যায় কারখানা যায় ভিডিও সিডিও করে করে বলে আমাদের কারখানা আছে, পরবর্তীতে ভিডিও কল দিতে গেলে অনীহা প্রকাশ করে এবং কি ওনারা কারখানায় থাকেন না। তা আপনারা অবশ্যই jeo sheet কেনার আগে কিছু বিষয় অবশ্যই আপনার জানা অত্যন্ত জরুরি। এই jeo sheet গুলা কিন্তু নদী ভাঙ্গন এলাকায় ব্যবহার করা হয় এবং ফার্মের জন্য অনেক সময় ব্যবহার করতে পারেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য দোয়া করবেন। আপনারা যদি আমাদের কাছ থেকে পণ্য নিতে চান ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে বাংলাদেশের যে কোনো জেলায় বসে হোম ডেলিভারি নিতে পারেন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।